আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম।
কথা আছে না, অতি ভক্ত হইল সুরের লক্ষণ।
আমাদের শ্রদ্ধেয় মইনুল ইসলাম ভাই আজকে তৃতীয়বারের মতো, কালকে একটা অর্ডার নিচ্ছেন, আজকেও তিনি নিচ্ছেন 1 কেজি সাইজের 5টা ইলিশ এবং 1.5 কেজি সাইজের 1 পিস ইলিশ। এই মাছগুলো যাবে কুড়িগ্রাম সদর এসএ পরিবহন কুরিয়ারে। মাছগুলো মাপা ছিল, ভাইকে ওজন সহ ছবি দিয়ে দিচ্ছি আমরা, এই জন্য আর মাপলাম না।
এ বরফ দে,
এই 5টা মাছ যেহেতু দূরে যাবে, বড় একটা ককশিট দিলাম, পুরো ককশিটই ফাঁকা, বাকি জায়গা আমরা বরফ দিয়ে পরিপূর্ণ করে দিব।
কি হবে স্টার দিয়ে দিতে স্টার জায়গা
হ্যাঁ, তো খরচও বেশি দেয়, কি করবো না।
খরচ বেশি হোক তাতে কি, তোর মাছ নষ্ট হয়ে যাইব।
হ্যাঁ, এখানে বলছে
এটা মিনিটে দিলে তোর অর্ধেক থাকতো দেখ।
বুঝিয়া বলছে।
হ্যাঁ
আচ্ছা, পর্যাপ্ত বরফ দিয়ে দিচ্ছি আমরা। না একটু না, চালা কুড়িগ্রাম সদরে যাবে এসএ পরিবহন কুরিয়ারে। ভাইকে ধন্যবাদ পরপর দুইটা অর্ডার নেওয়ার জন্য। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা অর্ডার করতে চান আপনাদের ফ্যামিলির জন্য, আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা পুরো বাংলাদেশের জেলা শহর পর্যায়ে মাছ পৌঁছে দিচ্ছি আপনাদেরকে।
দেখ, একটা বস্তু মাছ পাঠাইছি, এটা অন্য দেয় না সামনে তাহলে
এই চমৎকার মাছগুলো আমাদের আজকে ডেলিভারি হবে।
নর্মাল হোক আছে এইটা মনে হেডেও
তো আপনাদের যাদের এরকম ফ্রেশ এবং চমৎকার মাছ প্রয়োজন, আশা করি অর্ডার করবেন। শেষ করে দিচ্ছি আমাদের আজকের সংক্ষিপ্ত প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাছ কি কর কোনটা সাইডটা।